আবারও চলে এসেছি আপনাদের জন্য এইবারে ঈদ কালেকশনে খাস পর্দাশীল একটি হুডি সেটের আপডেট নিয়ে। চার পার্টের একটি প্রোডাক্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা ইউজ করে আপনারা খাস পর্দার পাশাপাশি খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। এটা চারটা পার্টি তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এটা ডাবল লেয়ারের জিলবাব, কতটা লং আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা থুতনিতে এলাস্টিক থাকবে, কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে এবং দুইটা লেয়ারের সাইজের একটি ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং এটা ঘেরও বড় হয়ে থাকবে। ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি দুবাই চেরি, যেটা শুরুতে বললাম, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে ইনার হিসেবে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘের হবে। দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে এখানে বডি ফিটিং এর জন্য। তার পাশাপাশি কিন্তু এটা ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতেই পাচ্ছেন। এবং এটা স্লিপসটাও খুবই চমৎকার, স্লিপসের রাফেলের পাশাপাশি একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। সাথে থাকবে যারা চোখ থেকে এটাকে ইউজ করতে চান তাদের জন্য 3 লেয়ারের একটি নেকআপ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিনটা লেয়ারের একটি নেকআপ, যেখানে রাউন্ড শেপে একটি নোজ নেকআপ পাবেন। ব্যাক প্যানেলে দুটি লেয়ার থাকবে, যেগুলোর একটি লেয়ারকে আপনারা সামনে এনে রেখে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। এবং এটার পাশাপাশি আপনারা এখানে পেয়ে যাবেন খুবই চমৎকার একটি নোজ নেকআপ। আপনারা যারা হচ্ছে আলাদাভাবে শুধুমাত্র চোখ খুলে রেখে ওয়্যার করতে চান তাদের জন্য এই নোজ নেকআপটাই যথেষ্ট। আপনি নোজ নেকআপটা ইউজ করে এটাকে ইউজ করতে পারবেন ইজিলি। এই ছিল টোটাল 4 পার্ট, আর এই 4 পার্ট মিলে অরিজিনাল মুত্তাকিন বোরকা, যেটা আমরা আপনাদের দিচ্ছি অফার প্রাইসে মাত্র 2800 টাকায়। খুবই চমৎকার ভাইরাল একটি প্রোডাক্টের আপডেট নিয়ে, এটা আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট, এটা হচ্ছে মানজিয়া সেট। আজকের ভিডিওতে এই মানজিয়া সেটের আবারও সম্পূর্ণ র আপডেট পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ফার্স্টে খুবই গর্জিয়াস এটা 4 লেয়ারের একটি আবায়া। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে, ইনারটা হচ্ছে আপনার একটু লং হবে ফ্রন্ট সাইড থেকে। ব্যাক প্যানেলও কিন্তু দুইটা পার্টের মধ্যে একটি সাইজের ডিস্টেন্স আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, এই শোল্ডারে হচ্ছে আপনারা এখানে বাটারফ্লাই পেয়ে যাবেন এবং লুপ থাকবে, আর বাকি সম্পূর্ণ হচ্ছে কাট করা। দেখতে পাচ্ছেন একদমই সুইমলেস। সাইজ হবে 50, 52, 54 এবং 56। আমরা সেটগুলোতে ইউজ করি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। আপনি নিজেই আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। হাতে রয়েছে এটা গর্জিয়াস গ্রাউন্ডের পোর্শনটা, খুবই বড় ঘেরের, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের গ্রাউন্ডটা আপনারা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আর এটা স্লিপটাও খুবই গর্জিয়াস, এখানে রাফেলের পাশাপাশি দুইটা বাটন আপনারা পেয়ে যাবেন এবং এটার ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন প্রিমিয়াম একটি ব্ল্যাক কালারের জিপার। দেখিয়ে দিচ্ছি জিপারটা, দেখতেই পাচ্ছেন লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এটার চারটা সাইজ অ্যাভেলেবেল, সাইজ 50, 52, 54 এবং 56। এটার পাশাপাশি এটার সাথে আমরা দিচ্ছি যারা খাস পর্দা করতে চান তাদের জন্য 3 লেয়ারের লং এই নেকআপ সেটটা। এটা স্কোয়ার শেপের নোজ নেকআপটা থাকবে ফ্রন্ট সাইডে, ব্যাক প্যানেলের রাউন্ড শেপের দুটো লেয়ারের একটি লেয়ার আপনারা সামনে এনে চোখ থেকে ইজিলি খাস পর্দাটা করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের এই নোজ নেকআপ, একটি 300 ইঞ্চি ঘেরের গর্জিয়াস গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস 4 পার্টের ক্যাপ মিলিয়ে এই মানজিয়া বোরকাটা দিচ্ছি আমরা এবার ঈদ কালেকশনে মাত্র 2800 টাকায়। হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।